তো অক্টোপাস ঘোরা বন্ধ হয়ে গেছে, এখন মনা মনার পর দিদি নেমে চলে আসবে। এই যে মনা, মনা মনা আসতেছে। দেখেন সবাই ছোট বড় সবাই উঠতে পারে, ছোট বড় সবাই উঠতে পারে, সবাই কিন্তু ঘুরতেছে অক্টোপাস। তো আমার চেয়ে ভয় লাগে, আমি উঠতে পারি না। আমি একবার উঠছিলাম এটাতে, ওটাতে আমার মাথা ঘুরাইতেছে, পরের থেকে আমি আর উঠি নাই। ওরে বাবা রে বাবা, এটা যে ভয় লাগে আমার, অনেক প্রচণ্ড ভয় লাগে। কিন্তু মনা ভয় পায় না। এই যে মনা আসতেছে, এই যে মনা, ইয়ে। হ্যাঁ, বাচ্চা পোলাবেন কিন্তু ভয় পায় না, কিন্তু আমি ভয় পাই। ওরে বাবা রে, আমার একবার উঠটা অনেক ভয় পাইছি, তারপর আর উঠি নাই। সো মনারা এখন নেমে চলে আসবে, সাথে থাকেন। আর এদিকে মনা, মনার আন্টি ওদের জন্য ওয়েট করতেছে। আজকে কিন্তু মানুষ একদম কম, এই জন্য ওরা কিন্তু বসে বসে দুনো বোন মিলে কথা বলতেছে। সো আজকে মানুষ একদম কম, কারণ রাত্র অনেক, এখন বাজে রাত্র কয়টা? এখন প্রায় নয়টা বাজে গেছে, হ্যাঁ পৌনে নয়টা। সো আটটা পঁয়তাল্লিশ বাজে, যার কারণে মানুষ কিন্তু কম। আজকে শুক্রবার, শুক্রবারে প্রচণ্ড মানুষ থাকে। এই যে মনা চলে গেছে, আসো আসো, আমরা ওই আই পড়ছে। আরে কেমন লাগছে তোমার কাছে? হ্যাঁ ভালো লাগছে।
মজা,
এই তোমার কাছে কেমন লাগছে?
অনেক ভালো লাগে।
অনেক ভালো লাগছে। এখন কি আমরা এখানে থাকবো না যাবো? চলো।